হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি কয়েকটা ফুল কিনতে এসেছি। আমার বাসায় একটু অনুষ্ঠান আছে, তো ভাবলাম কয়েকটা ফুল কিনি আর আপনাদের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করি। এটা ময়মনসিংহ গাঙ্গিনাপাড়। ফুলগুলো কত সুন্দর। এখানে গোলাপগুলো মানে বিক্রি করার জন্য তারা প্রস্তুত করতেছে। ভালোগুলো আর খারাপগুলো বেছে বেছে আলাদা করা হচ্ছে। এক একটা ভালো ফুল নেয় তিরিশ টাকা, আর একটু মাঝারি যেটা একটু খারাপ সেটা নেয় বিশ টাকা, আর একটু যেটা মানে পুরোটাই খারাপ বলতে একটু ব্যবহার করা যায় সেটা দশ টাকা তারা বিক্রি করে এক পিস। আমি বারোটা ফুল নিলাম। এখানে গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য সব ধরনের সামগ্রী পাওয়া যায়। দেখুন রজনীগন্ধা ফুল, ওয়াও কি সুন্দর। এই ফুলটার নাম কি আমি বলতে পারতেছি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে আমি নাম জানি না। দেখতে অনেক সুন্দর ফুলগুলো। দেখুন একটু বুকে, ওয়াও কি সুন্দর গোলাপ ফুল, ডালিয়া ফুল, এখানেও রজনীগন্ধা। আমি রজনীগন্ধার অনেক ভক্ত, আর আমার সবচেয়ে প্রিয় ফুল বেলি আর গন্ধরাজ। কৃষ্ণচূড়া, এটাও আমার পছন্দের তালিকায়। দেখুন কি সুন্দর গায়ে হলুদের তত্ত্ব, যত দেখছি অতই ভালো লাগতেছে। এগুলো দিয়ে বাসর ঘর সাজায়। গাইজ, আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন তাদের কারো যদি বিয়ে থাকে অবশ্যই এখান থেকে ফুল নিতে পারবেন। এখানে সব ধরনের ফুল পাওয়া যায়। বাসর ঘর, জন্মদিন বা যে কোনো পার্টির জন্য এখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস কিনতে পারবেন। দাম বলতে যেটা বোঝা যায়, দাম কিন্তু অবশ্যই আপনি দামাদামি করে নেবেন, কারণ ওরা এক একজনের কাছে এক এক রকম দাম চায়। আর আর দামাদামি করতে তো সমস্যা নেই, আপনি দামাদামি করে তারপরে নেবেন। দেখুন চাচাটা কি সুন্দর ফুলগুলো সাইজ করতেছে, এক একটা করে ফুলের পাপড়ি ফালাচ্ছে। এই ফুলের পাপড়িও কিন্তু আবার রেখে দিবে, অন্য কাজে লাগাবে। দেখুন কত সুন্দর করে তারা ফুলগুলো সাজাচ্ছে।
তো গাইস, যাদের ফুল দরকার তারা এখানে এসে ফুল কিনে নিয়ে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।